একদিকে নদীর পারাপারের জন্য মানুষ যখন সরকারের কাছে ব্রিজের আবেদন করছে, তখন আপনাদের সামনে এমন একটা ছবি তুলে ধরছি যেখানে অস্থায়ী বাঁশের ব্রিজে ঝুঁকিপূর্ণ নাচানাচি চলছে। হ্যাঁ, অবাক লাগে, কোনটা মানুষের প্রয়োজন আর কোনটা বিলাসিতা সেইটা এখনো পর্যন্ত মানুষের কাছেই স্পষ্ট নয়। উদ্দেশ্য কন্টেন্ট বানানো, তার জন্য যা খুশি করা যেতে পারে। ছাড়িগঙ্গার ওপর পূর্বস্থলী থেকে ইদ্রাকপুর যাতায়াতের সুবিধের জন্য অস্থায়ী ব্রিজ করা হয়েছে। পারাপারের জন্য জনপ্রতি দশ টাকা ধার্য। কিন্তু সাম্প্রতিককালে সেই ব্রিজ হয়ে উঠেছে ফেসবুক ইউটিউবারদের কন্টেন্ট তৈরি করার একটা দারুণ জায়গা। বিকেল হলে বাঁশের ব্রিজের ওপর নাচানাচি, রিলস ভিডিও বানানোর হুড়োহুড়ি। এলাকায় একটা মেলার পরিবেশ তৈরি হচ্ছে। ফুচকা, ঝালমুড়ি দোকান বসছে। ঘাট মালিক বলছেন এই ব্রিজটি পারাপারের জন্য তৈরি হয়েছে। খরার সময় জল কম থাকায় যাতায়াতের সমস্যা হচ্ছিল, তাই ঝুঁকি এড়াতে ভিডিও করতে আসা সবাইকে সাবধান করা হচ্ছে। ব্রিজের ওপর অতিরিক্ত লাফালাফি করলে, ভিড় হলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তো উঠছে। দূর দূরান্ত থেকে কন্টেন্ট ক্রিয়েটাররা আসছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এভাবে চলতে থাকলে এই অস্থায়ী বাঁশের ব্রিজ কদিন টিকবে? যে কোনো দিন ব্রেকিং নিউজও দুর্ঘটনা ঘটবে। মানুষ কি এটা বুঝতে পারছেন না? এ প্রশ্ন থেকেই যায়।
দিকে দেখাবেন। বলছি কোথা থেকে আসছেন আপনারা?
আমরা তো আসলাম নবদ্বীপ থেকে।
আচ্ছা, কি ভিডিও বানানোর জন্য না হচ্ছে ঘুরতে আসা দুটোই?
ভিডিও বানাবো, এমনি ঘুরতে এসেছি, তাও দুটো ভিডিও বানালাম।
আচ্ছা, মানে ভিডিও বানানো হয়।
হুম।
আচ্ছা, এই আপনার মতন এখানে কি আরো অনেকেই এসছে ভিডিও বানা?
হ্যাঁ, অনেকেই এসেছে, দেখলাম এখানে অনেকেই।
আচ্ছা, বলছি এই ভিডিও বানাতে গিয়ে এই যে এত নড়ছে ব্রিজ, মানে হচ্ছে ভয় লাগছিল কোনো রকম?
হ্যাঁ, একটু ভয় লাগছিল।
আচ্ছা, বলছি আহ, শুনলাম এখানে এসে মোবাইলও বেশ কয়েকজনের পড়ে গিয়েছে। এরা ও- ওখানে কি সতর্ক করে দেওয়া হচ্ছে যেখান থেকে আপনারা আসছিলেন, ওই যে ওই যেখানে পয়সা নেওয়া হচ্ছে?
না, কিছু বলছিল না।
আচ্ছা, আহ, তো ভিডিও করার জন্য কি অনেক লোক জমেছে এইখানে?
অনেক অনেক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রিম্পা দেবনাথ।
আচ্ছা, আপনি ভিডিও বানান ফেসবুকে?
না, এখন আর বানাই না।
আচ্ছা, এটা কোথায় এসছেন আপনারা, কোথা থেকে এসছেন?
আমরা লক্ষ্মীপুর থেকে এসেছি, এটা পূর্বস্থলী।
আচ্ছা, আহ, হচ্ছে কি এটা কি ব্রিজ?
এটা বাঁশের ব্রিজ।
এখানে কি হচ্ছে বিকেলবেলা?
এখানে বিকেলবেলা অনেক মানে সবাই আসছে, ভিডিও করছে, তোমার মানে ভিডিও করা হচ্ছে, মানে বহু দূর থেকে মানুষ আসে এখানে ভিডিও করতে।
আচ্ছা, আহ, হচ্ছে গিয়ে আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি লক্ষ্মীপুর, ভাইরাল খেজুরতলা নাম আমাদের, ওখান থেকে এসেছি।
ওখান থেকে।
হুম।
আচ্ছা, আহ, হচ্ছে গিয়ে এই
তা আপনারা এই জায়গাটা কেন বেছে নিলেন?
এই জায়গাটায় এসেছি, মানুষ সবাই আসে এখানে, বলছে ভাইরাল হবে, আরও ভাইরাল মানে বেশি ফলোয়ার বাড়বে, ওই জন্য আসা।
মানে এখানে কি এই প্রথম ভিডিও করতে আসা না এর আগেও এসছেন?
আগেও একবার এসেছি, এখনও এসেছি।
মানে এতে কি পেজে ফলোয়ার বাড়ছে আস্তে?
হ্যাঁ, ফলোয়ার বাড়ছে বেশি।
এখানে কি সন্ধেবেলা বা বিকেলবেলার পর থেকে কি প্রচুর লোক আসে?
হ্যাঁ, বিকাল দিকে ভালোই লোক হয়।
আচ্ছা, সেই হিসাবেই আপনারা এসছেন।
হ্যাঁ, সেই রয়েছে।
রিলস করতে মূলত?
হ্যাঁ, রিলস।
শুধু আপনারা না আরো অনেকেই এসছে এখানে?
আরও অনেকে এসেছে, হুম।
অনেক কন্টেন্ট ক্রিয়েটার। কি নাম আপনার?
আমার নাম গোপাল রাজবংশী।
আচ্ছা, বলছি এই যে এখানে যে এই বাঁশের ব্রিজ, এখানে যে এরকম লাফা ঝাপা এসব হচ্ছে, এরকম ভেঙে যাওয়ার কোনো ভয় টয় লাগছে না?
না, ভেঙে যায়নি, তবে এক একজনের ধরো ভিডিও করতে গিয়ে মোবাইল পড়ে গেছে, তো জলে পড়ে গেলে তার গেল।
আচ্ছা। আচ্ছা, এরকমও হয়েছে?
হুম, তাও তাও কিন্তু বলেছি যারা ভিডিও করবে মোবাইলে সাবধান, ভিডিও করতে করতে বলে হয়েছে।
মানে আহ, যারা যিনি পয়সা নিচ্ছেন তিনি বলে দিচ্ছেন নাকি প্রথমে ওইখানে?
হুম হুম, বলে দিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গোপাল রাজবংশী।